Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় যখন ঘুম থেকে উঠি এই ঘরটা প্রায় পরিষ্কারই থাকে। সোনা রাত্রিবেলায় অনেকক্ষণ পরে, তো তারপরে আর ওর পক্ষে সম্ভব হয় না যে ঘরটা গুছিয়ে রাখবে। তাই আমি যখন ঘুম থেকে উঠি তারপরে ফ্রেশ হয়ে সবার প্রথমে কিন্তু আমি এই ঘরটাকে আগে গুছিয়ে নিই। আর ওই ঘরে যেহেতু একটু বেলা অবধি শোয়, তো তাই জন্য ওকে আর ডিস্টার্ব করি না, এই ঘরটা একটু গুছিয়ে রাখি। আর কেউ আসলেও এই ঘরটা কিন্তু ফাঁকাই পায়, তো তাই জন্য এই ঘরটা গোছানোই আর কি মানে ভালো, গুছিয়ে রাখাটাই ভালো। তাহলে মানুষ আসলে, কেউ আসলে এই ঘরে আমি তাকে বসতে দিতে পারবো। আর সোনার বাবা যেহেতু এই মুহূর্তে বাড়িতে নেই, তো ওই কারণে কি হচ্ছে, ওই খাটটাই আমরা সবাই মিলে শুচ্ছি, মানে আমার যে বেডরুমটা, আর এই বেডরুমটা ফাঁকা থাকছে। তো যে কারণে মনে হচ্ছে কি কখনো যদি কোনো জামা কাপড় আর কি রাখার হয়, ইচ্ছে হলো না হয়তো ভাঁজ করতে, তখন এই খাটের উপরেই জড়ো করে রাখা হয়। আর এই জড়ো করতে করতে এমন একটাও সময় চলে আসে যখন মনে হয় যে না, আর জড়ো করলে ভালো লাগবে না, এরপরে অনেক জামা কাপড় হয়ে যাবে, তখন আর দেখতে সেটা বিরক্তি লাগবে, আর কাজটা পরিষ্কার করতেও আমার খুব অসম্ভব হয়ে দাঁড়ায়। তো সেই জন্যে চেষ্টা করি এরকম হাতের হাতে সকালবেলায় গুছিয়ে নেওয়ার। সোনার বইয়ের টেবিলটাও একটু গুছিয়ে নিলাম। যখনই এই রুমটা পরিষ্কার করতে আসি আমি চেষ্টা করি এই রুমের যে কোনো কোণা আর কি পরিষ্কার করে ফেলার। তাহলে প্রত্যেকটা কোণা যদি পরিষ্কার থাকে ঘরটি দেখবেন এমনিতেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আর সকালবেলায় উঠে এই যে টেবিলটা, এই টেবিলটায় ভাই যেহেতু একটু লেট করে খায়, তারপরে এক একদিন এমনও হয় সোনা রাত্রিবেলায় একটু লেট করে খেয়ে তারপরে পড়তে বসে বা পড়ে উঠে তারপরে খেলো, এই জন্যে টেবিলটা এঁঠোই থাকে। তো সেই টেবিলের বাসনগুলো সকালবেলায় বার করে তারপরে মোছামুছি করে নিই। আর আজকে যেহেতু সকালবেলায় কাজটা বাবাই সেরেছে, তো তাই জন্য আমাকে আর বাইরের কাজে যেতে হয়নি। আর সকালবেলায় যেদিন আমি বাইরের কাজ করি সেদিন কি হয়, টেবিলটা হাতের হাতে পরিষ্কার করে টেবিলের বাসনগুলো তখনই ধুয়ে ফেলি। তো ব্যাস, এইবার এইদিকে দেখুন চাটা বসিয়ে দিয়েছি। তো চা করব, সেই সাথে সাথে নিচে যে বাসনগুলো ছিল সেগুলোও গুছিয়ে ফেলেছি। আর এই চারপাশে যতটুকু অগোছালো জিনিস সকালবেলায় উঠে চেষ্টা করি গুছিয়ে সুন্দর করে পরিপাটি করে রাখার। আসলে অগোছালো বাড়ি আমি ঠিক দেখতে পারি না, অগোছালো নোংরা অপরিষ্কার জায়গা আমার ঠিক ভালো লাগে না। তো ওই জন্য চেষ্টা করি সারাদিন সংসারটা যেভাবে মানে যতটা সম্ভব পরিপাটি করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ রাখার। আর এই তো চা হয়ে গেছে, চলুন তাহলে আমি আর বাবা এখন বসে চাটা খেয়ে নিই।
আর এই যে সকালবেলায় এই যে দশটা মিনিট চা খেতে খেতে এই দশটা মিনিট আমার খুব নিজের, একদম নিজের সময় বলতে পারেন। সোনার বাবা যখন থাকে ওর সাথে বিভিন্ন রকমের আলোচনা করি, অথবা যখন একা থাকি বসে বসে ভেবে নিই যে সারাদিনটা আমাকে কিভাবে কাটাতে হবে, কোন কোন কাজগুলো আজকে করলে ভালো হয়, এই সমস্ত চিন্তা ভাবনা। আর আমাদের মনে হয় কি জানেন, প্রত্যেকেরই না নিজের জন্যে দশটা মিনিট সময় দেওয়া। তাহলে কি বলুন তো, আমরা যারা হাউস ওয়াইফরা রয়েছি, বাড়িতে বসে থাকি বা কাজ করি, বাড়ির কাজ করি, তাদের পক্ষে বেশ ভালো হয়। নিজের জন্য যদি কিছুক্ষণ সময় রাখতে পারেন, দেখবেন জীবনটা যেন অনেকটা আনন্দের মনে হয়, জীবনটা যেন বোরিং মনে হয় না। আর মায়ের আজকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে, ভাবলাম আমি ফুলগুলো তুলে ফেলি, কারণ আমার এখন হাতে অনেকটা ফাঁকা সময় আছে। এক একটা দিন কি হয়, সকালবেলায় উঠে ফুলটা তুলে নিলে ফুলটা বেশ সুন্দর থাকে আর তরতাজা আর কি থাকে। আর এখন তো রোদ্দুরের বেশ জোরালো একটা রোদ্দুরের তাপ, আর সকালবেলাতেই দেখুন ফুলগুলো বেশ নেতিয়ে গেছে। আর সূর্যের আলো মায়ের হতে হতে অনেকটাই লেট হয়ে যাবে, সূর্যের আলোটা আরও বেশি ফুটে উঠবে, তখন কী হবে জানেন, ফুলগুলো না একেবারেই তেনিয়ে যায়, আর সিংহাসনে দিলেও কিন্তু দেখতে ভালো লাগে না। আর এই যে গাছ দুটি দেখছেন, এই গাছ দুটি মানে বেশ ঝাঁকালো ছিল, তো ভাই একটু পাতা টাতা ঝুড়ে দেওয়ার পরে ফুল দু চারটে হয়, কিন্তু যা হয়েছে এবার শীতে আমাদের সিংহাসনে পুজোর জন্য একদম পারফেক্ট। আর গাছগুলো যখন গরমকালে আরও ডালপালা ছাড়ে, এত ফুল হয় না, তখন কিন্তু ফুল তুলে কোলানো যায় না। আর এরই মধ্যে অনেকটা সময় পার করে নিয়েছি আর অনেকগুলো কাজও সেরে ফেলেছি। বাজারে যাওয়ার ছিল, সেই বাজার থেকে এসেছি। আর এই দেখুন আজকে বিস্কিট ফুরিয়ে গেছিলো, তাই ভাবলাম বিস্কিটের কন্টেনারগুলো একটু পরিপূর্ণ করে ফেলি। কি বলুন তো, আমার এই সেলফে যদি কোনো একটা কন্টেনার ফাঁকা থাকে, আমি যতক্ষণ না সেই জিনিসটা এনে তার মধ্যে ঢালতে পারি, তো সেই ততক্ষণ না আমার খুব বিরক্তি লাগে, বেশ ফাঁকা ফাঁকা লাগে। সমস্ত কন্টেনারগুলো অন্তত পরিপূর্ণ থাকবে, দেখতেও ভালো লাগে, মনে হয় যেন আমার সংসারটা সমস্ত কিছু হলো ছোট হলেও কিন্তু সাজানো গোছানো রয়েছে। আর এই দেখুন আজকে আমার এই ছোট্ট ফুলের বাগানের আপডেটটা আপনাদের দিই। এই দেখুন কত ফুল ফুটেছে। আর এই যে সাদা সাদা ফুলগুলো দেখলেন, এগুলো অনেকগুলো কালারের রয়েছে, তবে এই মুহূর্তেই সাদাগুলোই ফুটছে, লাল বেগুনি সেগুলো আপাতত কড়িগুলো এখন নেই। আর এই সব ফুলের এখন সিজন শেষ, তো ওই জন্য গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তবে এতদিন ফুলগুলো ফুটছিল, বেশ ভালো লাগছিল। আর এখন আবার ফুলগুলো মরে যাচ্ছে, গাছগুলো শুকিয়ে যাচ্ছে, তো আমারও যেন খুব খারাপ লাগছে জানেন। আসলে হাতে করে গাছগুলো লাগিয়েছি, ফুলগুলো ফুটছিল, বেশ আনন্দই লাগছিল। সকালবেলায় উঠে যখন বিভিন্ন রঙের ফুল দেখতাম, মনে যত কষ্টই থাক ওদের দিকে তাকালেই যেন মনটা ভালো হয়ে যেত।
আর এই তো এদিকে সমস্ত কাজ সেরে নিয়েছি, গাছে জল দিয়ে নিয়েছি, উঠোনটাও মুছে নিয়েছি। আর এখানে মা আমাকে বসে আজকে রান্নার উপকরণগুলো কেটে দিচ্ছে। আজকে সোনার বাবা বলেছিল চচ্চড়ি করতে, তাই এই চচ্চড়ির যা যা লাগে আর কি, ওই শীষ, বেগুন, শিম, আলু এই সমস্ত মা বললো একটু কেটে দিচ্ছে। তো মা এখানে রোদ্দুরে বসে কাটতে থাকুক, আর ওইদিকে আমি গ্যাসের সময় নষ্ট না করে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে এবারে চচ্চড়িটা কাটা হয়ে গেলে চচ্চড়িটাও বসিয়ে দেবো। তো এইভাবে একটু একটু করে কাজগুলো যদি না করি তাহলে আবার ওদিকে দুপুরবেলায় আমাদের যেহেতু লাঞ্চ টাইম খুব তাড়াতাড়ি একটা থেকে দেড়টার মধ্যে, তো তখন আর আমি কী কর কী কী হয় বলুন তো, রান্নাগুলো না করে উঠতে পারি না। আর সোনার বাবা যেহেতু বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বাড়ি চলে আসে, তখন এসেই কিন্তু স্নান করেই কিন্তু খেতে চায়। তো তখন আমার পক্ষে না খুব অসম্ভব হয়ে দাঁড়ায় যে সংসারের এক্সট্রা কাজ করব না, রান্না করব না খেতে দেবো। আর একটু বুদ্ধি করে কাজ করলে এই শীতের ছোটো দিনের বেলাতেও সমস্ত কাজ একা হাতে সামলেও নিজের জন্য একটু সময় রাখতে পারি, আর যেটা আমার কাছে খুব ভালো হয়। আর যত বেলা হয় কাজের এনার্জি তত কিন্তু কমে যায়, মনে হয় যেন না আর ভালো লাগছে না, যত তাড়াতাড়ি সম্ভব মানে কাজগুলো করি। তো সেই কাজের না কোনো এনার্জি থাকে না, যেমন তেমন করে করলেই হলো আর কি, সেইটা করি। আর যাতে আমার সংসারের কাজগুলো যাতে অবহেলা না হয়, তো তাই জন্যে আমি চেষ্টা করি একদম ফুল এনার্জি সহকারে কাজগুলো করার। আর এই তো কথা বলতে বলতে এদিকে দেখুন রান্নাও প্রায় শেষের মুখে, চচ্চড়িটাও হয়ে গেছে। আর এখানে একটু সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি হচ্ছে, কারণ আজকে বৃহস্পতিবার মা আর আমি নিরামিষ খাবো, তো তাই জন্য এই তরকারিটা করা। আর ওইদিকে চচ্চড়িটাও খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল, মানে আসলে অল্প জিনিস তো দেখবেন যেটা আমরা সময় কমে অবহেলা করে করি বা কোনো রকম করি, সেইটাই দেখবেন খুব সুন্দর খেতে হয়। কিছু কিছু সময় দেখবেন যত সুন্দর করেই রান্না করুন সেটা কিন্তু অতটাও সুন্দর হবে না। আর রান্না তো প্রায় শেষের মুখে, আর এখন রান্নাঘর ক্লিনিংয়ের কাজ করব। তো তার আগে এই যে প্রোডাক্টটি আমি মুখে দুদিন ধরে ইউজ করছি, এটা হলো সৌমিজের the can active আর কি প্যাক। তো সেটা ভীষণ ভালো, আমার মুখে যে পরিমাণ র্যাশ বেরিয়েছিল, তো আমি এটা সব মানে দিনে দুবার করে ইউজ করছি। এত ভালো একটা প্রোডাক্ট, সত্যি আগে জানলে দুদিন আগে থেকেই আমি কিন্তু ইউজ করতাম, খুবই ভালো। তো এটা আমি দুদিন মাখছি, তো দুদিনেই আমি যা রেজাল্ট পেয়েছি আশা করছি মানে এক মাসে তার ডবল রেজাল্ট পাবো। খুব ভালো জিনিস, আপনাদেরও যদি কোনো সমস্যা হয় এটা কিন্তু নিঃসন্দেহে মাখতে পারেন। এটা হচ্ছে সেন্সিটিভ স্কিনের জন্যে, যাদের যাদের স্কিন খুব সেন্সিটিভ, র্যাশ ব্রণর সমস্যা রয়েছে তাদের জন্য একদম পারফেক্ট একটা প্যাক। আর এটা দশ মিনিট মুখে রেখে একদম রাব করে ধুয়ে ফেললেই কিন্তু হয়ে যায়, কোনো সমস্যারও লাগে না আর কোনো সময়ও লাগে না। তাই আমি এই প্রোডাক্টটি মুখে অ্যাপ্লাই করেই দেখুন এখন সমস্ত কাজগুলো আমি সেরে ফেলবো। রান্নাঘরে রান্নার পর প্রচুর কাজ থাকে, এই প্রোডাক্টটা মুখে নিয়েই কিন্তু আমি কাজগুলো এখন করে নেব।
রান্না বান্না সবই হয়ে গেছে, আর রান্নাঘর ক্লিনিংয়ের কাজও হয়ে গেছে। সাথে আমার মুখেরটা মানে আমার যে ফেস প্যাকটা ইউজ করছি, দু চার দিন যাক কেমন রেজাল্ট পাই দেখি, তারপর আপনাদেরকে বলবো। তো দেখে তো মনে হচ্ছে ভীষণ ভালো, তো তার জন্যই আর কি ব্যবহার করছি। তো খুব ভালো জিনিসটা। তো ওটা আমার মুখে যেহেতু একটু বেশি র্যাশ বেরিয়েছে, তো ওই কারণে মানে এখন দিনে দুবার করে দিচ্ছি, আর এরপরে যখন কমে যাবে তখন একবার করে দেবো। তাই এটা মুখে দিয়ে দেখুন বাসনগুলো মেজে উবুর দিয়েছি, এই যে এতগুলো বাসন ওখানে রয়েছে, এখানে রয়েছে, মেজে উবুর দিয়েছি, গ্যাস মুছে টাইলস সমস্ত কিছু মুছে রেডি করেছি। ওদিকে রান্নাও মোটামুটি হয়েছে। আজকে ওই পোনা মাছ, তারপরে বাটা, এই সমস্ত মাছ আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল। আর মায়ের যেহেতু আজকে বৃহস্পতিবার, তো মা তো মাছ খাবে না, তো তা মা আর আমি মাছ খাই না, তো ওই কারণে সয়াবিন আলু পেঁপে দিয়ে একটা তরকারি। আর আমার সোনার বাবা বলে গেছিলো চচ্চড়ি করার জন্য, তাই চচ্চড়িটা করে নিয়েছি। আর ভাত এই। আর আমার সোনা তো যেহেতু ওই সমস্ত কিছুই খাবে না, তো তার জন্য একটুখানি এইটুকু গোবিন্দভোগ চাল দিয়ে একটু পেঁপে আলু সমস্ত সবজি দিয়ে আর একটা ডিম সেদ্ধ করে রেখেছি, একটু বাটার দিয়ে, ও ওটা ভীষণ ভালো খায়, তো ওকে ওটা করে দিয়েছি। তো এই মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে। আর ওদিকে সোনার বাবাও চলে এসছে, তো এসে ওকে চা করে দিলাম, তারপরে গরম জল নিয়ে গেছে, এখন জামা কাপড় ভেজাবে। তো সে এটাই করে প্রত্যেক দিন গাড়ির থেকে আসে, তার যাবতীয় জামা কাপড় যেগুলো ভেজানোর থাকে সমস্ত কিছু গরম জল করে ভিজিয়ে রেখে যায়, পরের দিন আমাকে কাচতে হয়। আবার কোনো কোনো দিনকে হয়তো এসে দেখে আমি কাজে ব্যস্ত, ও নিজেরটা নিজেই কেচে মেলে দেয়। কিছু বলছো? ও তো যাই হোক, এইভাবেই হয়ে গেল। তো এখন এটাকে একটু রাব করে চান করে নেবো। আর এই তো দুপুরবেলায় খাওয়া দাওয়া সমস্ত কাজকর্ম সেরে এখন প্রায় সন্ধ্যের আগের মুহূর্ত। এখন ছাদে এসেছি, দেখছিলাম সূর্য অস্ত যাওয়া, সূর্যটা কি দুর্দান্ত লাগছে দেখুন, আকাশটাও যেন অপূর্ব সুন্দর লাগছে। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটি লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করব। তাহলে চলুন আজকের ভিডিওটি এই ছাদে ঘুরতে ঘুরতেই আপনাদের কাছ থেকে বিদায় চেয়ে নিই। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে।